ধন্যবাদ। আজ আপনাদের কাছে একটা rose valley website বিষয় নিয়ে আমি দু চারটি কথা বলার জন্য এসেছি। যদিও অনেক সময় অনেকেই অনেক প্রশ্ন করেছেন বা আপনারা হয়তো উত্তরও পেয়েছেন। ওয়েদার প্রচণ্ড খারাপ, আর কি বলবো, এই মার্চ মাসে রোজ ভ্যালির অ্যাসেট ডিসপোজাল কমিটির যে ওয়েবসাইটটা খুলেছে, সে ওয়েবসাইটে আপনারা আপনাদের ইচ্ছে মতো যেখান থেকে পেরেছেন, যে যেভাবে পেরেছেন আপনারা কিন্তু আবেদন করেছেন এবং না জানার ফলে আবেদন করতে গিয়ে আপনারা কিন্তু ভুল করে ফেলেছেন এবং ভুল করার পরে আপনারা কিন্তু সতর্ক হয়ে গেছেন। হয়তো সার্ভার ক্যাপে গেছেন, সার্ভার ক্যাপও ভুল করেছে, নিজে মোবাইলে করেছেন, ভুল করেছেন, পরে হয়তো থেমে গেছেন। এবার প্রথমে যে ভুলটা করেছেন সেই ভুল নিয়ে আপনারা কিন্তু অনেকেরই রাতের ঘুম উড়ে গেছে। বহু মানুষের আপনাদের মেসেজ পেয়েছি এবং এটা নিয়ে এক প্রকার যারা যোগাযোগ করেছেন আমি আপনাদেরকে যতটা পেরেছি অবগত করে দেওয়ার চেষ্টা করেছি। তাই আপনাদেরকে আজকের যে প্রতিবেদনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে এই যে রোজ ভ্যালির ওয়েবসাইটে আবেদন করে ভুলভাল যে আবেদন করেছেন, আপনাদের করণীয়টা কি। যদিও এই বিষয় নিয়ে আমাদের জেলা নেতৃত্ব থেকে যারা আমাদের কাছে এখন শেষ পর্যন্ত ঝেড়ে ঝুড়ে যে জেলাভিত্তিক যারা রয়েছেন বা যারা এই পরিষেবাটা নিচ্ছেন বন্ধু, তারা প্রত্যেকেই জানে যে অ্যাসেট ডিসপোজাল কমিটির পক্ষ থেকে একটা ভেরিফাই অপশন দিয়েছে এবং আমাদের যারা বিভিন্ন স্টেটের প্রতিনিধি তাদেরও ভুল হয়েছে। কারণ মার্চ মাসের যখন আমরা ওয়েবসাইটে 26 তারিখে পাই, তখন আমরা ডেমো হিসাবে বিভিন্ন জেলা থেকে একটা দুটো করে পলিসি আমরা কিন্তু আপলোড করেছিলাম। কিন্তু আমরা তখনও বলেছিলাম যে সার্ভারের 15 দিন এক মাস যতক্ষণ না এটা স্বাভাবিক হবে আমরা কেউ জমা করব না। কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেকেই ভর করেন, অনেকেই হয়তো মিটিং মিছিলে আসেন না, ঘরে বসে খবরটা নেওয়ার চেষ্টা করেন, সুতরাং আমি সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলেছি যে স্যার ওয়েবসাইট খুলে গেছে, আপনারা চাইলে যদি সঠিক মনে করেন তাহলে আপনারা আবেদন করতে পারেন। করবেন এই কথা কিন্তু আমি বলিনি, আমার ভিডিওগুলো এখনও আপলোড আছে, আপনারা দেখবেন। যদি আপনারা মনে করেন যে এটা সঠিক তাহলে আপনি অবশ্যই আবেদন করবেন। এবং আমাদের জেলা নেতৃত্বকে আমরা বলেছি, কারণ দীর্ঘ কয়েক বছর যাবৎ লড়াই করে কোর্ট গঠিত কমিটিকে কাজটা দিয়েছে 2017 সালের অর্ডারের পর এই 21শে সেপ্টেম্বর 2022 সালে। সুতরাং অনেক টানাপোড়েনের পর আমরা যদিও 2024 সালে মার্চ মাসের 26 তারিখে ওয়েবসাইটটা পেলাম, দু চারটা দিন চলার পরে এই ওয়েবসাইটটা বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যাওয়ার ফলে আমরা কিন্তু এক প্রকার হতাশ হয়ে পড়েছিলাম। বন্ধ হয়ে যাওয়ার ফলে কেন যে যদি চালুই করলো তাহলে আবার মাঝপথে বন্ধ করে করলো, তার মানে আমরা যে আশঙ্কাটা করেছিলাম সেটাই ঠিক, যে 15 দিন এক মাস চলুক, স্বাভাবিক হবে, তখন আমরা কিন্তু আমাদের মতো করে ভাববো। আমরা যখন এত বছর লড়াই করতে পেরেছি, আমরা যখন এখনও দ্রুত মানুষের টাকা ফেরানোর জন্য লড়াই করছি, সুতরাং আমরা আর কোনো কারো কাছে যে পায়ে পড়তে যাব না। কারণ 2016-17 সাল থেকে এবং 18 সাল থেকে এবং 5 নম্বর কাউন্সিলে যে এসপি তালুকদার কমিটির অফিস পর্যন্ত এগুলো আমাদের হাতের মুঠোই, কারণ আমরা জানি যে অনলাইনে প্রসেসটা কিভাবে হতে পারে বা কিভাবে হবে। এই নিয়ে প্রস্তুতি সভা থেকে শুরু করে বিভিন্ন আলোচনা সভাতে আমরা যেমন যেমন আপডেট পেয়েছি, যেমন যেমন আশঙ্কা করেছি, তেমন তেমন আমরা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে আপনাদেরকে একটা কথা বলবো যে যারা আজকে এই যে আবেদন করে দিয়েছেন, ভুল করেছেন, যেখানে বলা হয়েছে কোম্পানি থেকে কত টাকা পাওয়ার কথা ছিল, সেখানে আপনারা ভুল করে আপনার লাভ্যাংশের টাকাটা বসিয়ে দিয়েছেন। যেখানে দেখা গেল যে আপনি কত টাকা পরিমাণ কোম্পানি থেকে পাবেন, সেখানে কিন্তু আপনারা কি করেছেন যে আপনার দেখা গেল যে সার্টিফিকেটে যা লেখা আছে তাই বসিয়ে দিয়েছেন, কিন্তু আপনি তো আসলে তত টাকা দেননি। এবার কত টাকা দিয়েছেন দেখা গেল যে সেই পরিমাণটাও আপনারা কত মাস চালিয়েছেন তার নথিপত্র নেই, আপনাদের মনে নেই। স্বাভাবিক, মানুষের 10 বছর পরে একটা সমস্যা হওয়ারই কথা। তো কাজেই এটাকে আমরা শক্ত হাতে নিয়ে আপনারা সকলেই অবগত আছেন যে আমরা কি কি দাবিগালা ঠিক করেছিলাম। আমরা দাবিগালা করেছিলাম যে যখন এত ঘটা করে এত বছর পর একটা কোর্টের 2016-17 সালের কমিটি গঠন করে দেওয়া, আর এই কাজটা শুরু হতে 8 বছর 10 বছর লেগে গেল। আমরা তো প্রথম থেকে দাবি করেছিলাম। আজকে কি চলছে? আজকে মানুষ জমা করা নিয়ে পাগল হয়ে আছে, কিভাবে আমি জমা করব। কারণ বহু মানুষের ডকুমেন্টস, আইডি প্রুফ, সার্টিফিকেটের সাথে ঠিক নেই। আজকে বহু মানুষ অত্যাচারিত হয়ে যারা এজেন্সি নিয়েছিল, ঘর থেকে টাকা দিয়েছে, দরজা বন্ধ হয়েছে, তাদের নামে সার্টিফিকেট, কি করবে দিশা পাচ্ছে না, দিশা খুঁজতে যাচ্ছে, বিভিন্ন সংগঠনের কাছে প্রতারিত হয়ে জালিয়াতি ফাঁদে পড়ে গেছে, ইচ্ছে মতো টাকা লুটছে বাজারে। যাই হোক, আমরা সেই কথা বলতে আসিনি, কিন্তু যার টাকা বেশি হয়েছে আপনারা দেবেন। প্রথম থেকে বলে আসছি, যার শুরু আছে তার শেষ আছে। ধৈর্য আর সহ্য যদি থাকেন তাহলে রোজভ্যালির টাকার আশা করবেন। আর যদি মনে করেন যে ধৈর্য সহ্য আর এবং লড়াই সংগ্রাম করব না, তাহলে হবে না। ধৈর্য সহ্য রাখতে হবে এবং লড়াই সংগ্রামটাকে জোরালোভাবে করতে হবে। আবেদন করা মানেই এই নয় যে আমরা টাকাটা কালকে পেয়ে গেলাম।
বহু বন্ধু আপনারা ফোন করেন বা মেসেজ করেন, আমরা জমা দিয়েছি টাকাটাই কবে পাবো। কমেন্টগুলো দেখি, কমেন্টগুলো আপনারাও দেখবেন। আমাদের অনেক যারা জেলা সাংগঠনিকভাবে রয়েছে তিনারা কিন্তু অলরেডি কমেন্টটা করে, আমি যেহেতু সময়টা দিতে পারি না, কমেন্টগুলো দেখবেন। অন্তত একটা লাইক comment share যদি না দিতে পারেন, অনেকেই তো কমেন্ট পড়তে আসে, তো কমেন্টটা একটু পড়বেন, দেখবেন আমাদের বিভিন্ন স্টেট থেকে তারা কি বার্তাটা দিচ্ছে। আর সব কথাই বলবোই বা কেন, কারণ আমাদের কথা তো আপনারা শুনছেন না, কপিরাইট চলছে। আমরা বলবো একটা রাস্তা একটা রুট, আর আপনারা কিন্তু চলবেন অন্য রুটে। এটা তো হতে পারে না। যখন 3.5 মাস আন্দোলন করেছিলাম, বারবার কথাটা উঠে আসে, কারণ এটা বহুদিনের খুব কষ্টই তো ওই সময়টা গেছে। 3.5 মাস কলকাতা হাই পার্ক প্রাইম হোটেলের কাছে ধর্ণা দিয়েছিলাম, সেই দিনের কথাগুলো এখনো স্মৃতি রয়েছে। গাড়ি চাপা দিলে মানুষ মরে যায়, তারপরে সেই লোকগুলা কিন্তু বুক আঁকড়ে লড়াইটা করেছিল। আজকে ধন্যবাদ জানাবো সেই সকল দাদা ভাই বন্ধুরাকে, যে লড়াইটা কিন্তু একরকম আমরা কিন্তু চেপে ধরেছিলাম, ম্যানেজমেন্ট থেকে শুরু করে চকলেট গ্রুপ থেকে শুরু করে বিচার ব্যবস্থা থেকে শুরু করে। তাই বন্ধু আপনাদেরকে বলবো, আমি দীর্ঘায়িত করব না, হয়তো আপনারা ভাববেন যে প্রতিদিনই এলে তো এক ঘন্টা থাকবে, একটু পরে আসবো কথা বলবো। যারা এই মুহূর্তে লাইভ এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরে ভিডিওটা দেখবেন আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই একটু শেয়ার করে দেন, অপরকে দেখার সুযোগ করে দেন। আমি আরেকটা ফোন থেকে দেখাবো যে আপনারা ভুল করেছেন এবং আমাদের শাখা সংগঠন যাদের ভুল হয়েছে এবং আমরা যে দুয়ারে ক্যাম্প করছি সেখান থেকেও ভুল হয়েছে, ভুল না হওয়ার কিছু না, কারণ আপনারা সার্টিফিকেটে 6, 9, 10 মানে যে সার্টিফিকেট নাম্বারটা, অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা স্টেটমেন্টে যে লিখে দিয়েছেন সঠিক লিখে দিতে পারেননি, বাট সেখান থেকে 6-এর জায়গা 9, 9-এর জায়গা 6, অন্য কারো আইডি পড়ে গেছে, ভুল হয়েছে। বাট দেখা গেল কাজ করতে গিয়ে গত মাস থেকে আমরা কাজ শুরু করেছি, সেখান থেকে দেখা গেল যে আপনার স্টেটমেন্ট ডাটা শিটে আপনি লিখেছেন এবং সারাদিন সার্ভার চলতো না, আমাদের এক্সপার্টেরা রাত্রিবেলা নাইটে কাজ করেছে, কাজ করতে গেলে ভুলবশত এরকম হতে পারে যে একটা স্টেটমেন্টের টাইপিং করতে গিয়ে হয়তো দেখা গেল কিবোর্ডে হাত পড়েছে, বাট একটা শূন্য আসেনি বা একটা এ আসেনি বা একটা সি আসেনি, এরকম হতে পারে। এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা ছিল না, এখনও নেই, কারণ আমরা ভালো করেই জানি যে সার্ভারের ওয়েবসাইটে কি কি ডেমো, কি কি ডাটা আপলোড দেওয়া রয়েছে। অনেকেই তো মার্চ মাসের 26 তারিখ থেকে জমা করা নিয়ে পাগল। দুঃখ একটাই, দুঃখ স্বাভাবিক হবে যে যখন এত বছর লড়াই করে এই জায়গাটা নিয়ে আসলাম, এত ঘেরে দৌড়ে করে মুর্শিদাবাদের জায়গা থেকে, ভেদিয়ার জায়গা থেকে যে লুটপাট চলছে, আজকে বেনামি হয়ে যাচ্ছে, আজকে হোটেলগুলো বকলমে চলে যাচ্ছে, এত করে বলা হচ্ছে যা সাম্রাজ্য লুটপাট হচ্ছে, সেটাকে আপনারা ধরে রাখার মতো সেই শক্তিটা ব্যবহার করতে পারছেন না। আজকে আবেদন করা নিয়ে হিড়িক পড়ে গেছে। ভাবছেন আপনারা যে আমি আগে যদি আবেদন করে দিই তাহলে আমি আগে টাকা পাবো। মানে বিভিন্ন সংগঠন আর ইউনিয়ন একটা ভাইরাস ঢুকিয়ে দিয়েছে মার্কেটে, যে যে আগে জমা দিবে সেই আগে টাকা পাবে। কিন্তু আপনারা বলুন তো, অ্যাসেট ডিসপোজাল কমিটির পক্ষ থেকে পেপার পত্রিকা এবং আপনার টিভি প্রেস মিট করে যেটা জানিয়েছে, তারা কি ঠিক বলেছিল আপনাদের মনে আছে নিশ্চয়? ভিডিওটা একবার দেখে আসবেন কি বলেছিল বা ঠিক কি বার্তা দিতে চেয়েছিল। আপনারা যারা একদম চুপচাপ নিরিবিলি জায়গাতে আজকের লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, যারা আমার শ্রদ্ধাশীল, আমি সকলের কাছে প্রণাম এবং সালাম জানাবো যে বন্ধু, আপনারা এখনও সক্রিয় ভাবে যে আন্দোলনটা করছেন ধৈর্য সহকারে, আপনারা আর একটু ধৈর্য ধরুন। আর একটা কথা বলবো, আমি অবশ্যই আজকের প্রতিবেদনের বিষয়টা নিয়ে আসবো যে কিভাবে রেফারেন্স পাবেন, ভুল হলে আপনার কি করণীয়। আজকের মূল মানে আজকের প্রতিবেদনটা হচ্ছে মূল এটাই। যদিও আমি অ্যাডভান্স আপনাদেরকে জানাচ্ছি, দুঃখ একটাই লাগছে, ভাবছে যে জমা দিয়ে দিয়েছি মানে আমি টাকা পেয়ে গেলাম। এবং আপনি যে আবেদনটা করেছেন এটা শুধু আবেদন হয়েছে, আপনার যাচাই বাছাই ভেরিফাই যে হবে, তারপরে আপনারা কতটা এগ্রিভাবে, কতটা ইগেলভাবে, লিগ্যালভাবে আপনারা মানে এন্ট্রি করাতে পারবেন, সেটা লাখ টাকার প্রশ্ন আছে।